আসসালামু আলাইকুম, আমি M S Rocky, assistant teacher of middle Hazrat Faizunnesa Noorani Madrasa। তালিফ পৃষ্ঠা সরি যে পড়াগুলো রয়েছে সেই পড়াগুলো নিয়ে আলোচনা করছি, সবাই একটু খেয়াল করো বইতে। সো এখানে আমাদের গত পৃষ্ঠার যেই আমরা ভার্ব নিয়ে আলোচনা করছি সেই ভার্বের কিছু অংশ এখানে আমাদের বিয়াল্লিশ পৃষ্ঠায় তারা দিয়েছে। সো এগুলো আমরা একটু পড়ছি। প্রথমে হচ্ছে স্লিপ, টেক, টক, তারপর হচ্ছে টিচ, ওয়েট, ওয়াক, এরপর হচ্ছে রাইট, এরপর ফার্স্ট। এরপরে ভার্ব শেষ করে আমরা একটু অ্যাডভার্ব রয়েছে এখানে কিছু, সেগুলো পড়ছি। এখানে হচ্ছে প্রথমে slowly, quickly, also, after, down, তারপরে daily, far, fast, here, in, late, near, now, once, since, so, up, তারপর ট্রুলি, তারপর ওয়েল, ওয়াই। হ্যাঁ, এ হচ্ছে বিয়াল্লিশ পৃষ্ঠার পড়া, এগুলো তোমরা পড়ে নিবে, মুখস্থ করে নিবে এগুলো। হ্যাঁ।